এবার বিরিয়ানি প্রেমীদের জন্য দারুণ খবর, 90 টাকায় চিকেন বিরিয়ানি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জঙ্গিপুরে 90 টাকায় চিকেন বিরিয়ানি। জঙ্গিপুরে এখন বিরিয়ানি প্রেমীদের মুখে একটাই নাম, ফাস্ট ফুড প্রেমী বিরিয়ানি। কারণ এখানে মিলছে এক অভূতপূর্ব অফার, মাত্র 90 টাকায় চিকেন বিরিয়ানি। আর দোকানে বসে খেলেই থাকছে বাড়তি চমক, এক বাটি রায়তা একেবারে ফ্রি। শুধু তাই নয়, গ্রাহকদের জন্য রয়েছে একবার এক্সট্রা রাইস এবং সালাদও সম্পূর্ণ বিনামূল্যে। এই বিরিয়ানির স্বাদে রয়েছে এক বিশেষত্ব। দোকান কর্তৃপক্ষ বললেন, 14 রকম মশলার মিশ্রণে তৈরি 1 লক্ষ টাকার গরম মশলা ব্যবহার করা হয় এখানে। মশলা আনা হয়েছে দেশ বিদেশ থেকে, যার মধ্যে রয়েছে কাশ্মীরি লঙ্কা, অরিজিনাল মেঘনা ঘি, নেপাল থেকে আনা সয়াবিন তেল। প্রতিটা উপকরণই ব্র্যান্ডেড ও উন্নত মানের। ফাস্টফুড প্রেমী বিরিয়ানি দোকানের স্থান হচ্ছে জঙ্গিপুর হসপিটাল থেকে কোর্ট যাওয়ার পথে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে অবস্থিত। স্বল্প মূল্যে এত বড় অফার বিরিয়ানি প্রেমীদের কাছে সত্যিই এক ব্যতিক্রমী সুযোগ। আর যারা এখনো আসেননি তাদের জন্য এটা এখনই ঘুরে যাওয়ার মতো জায়গা। এছাড়াও এখানে পাবেন চিকেন বিরিয়ানি 90 টাকা, মাটন বিরিয়ানি 110 টাকা, চিকেন চাপ মাত্র 50 টাকা। মাত্র 3 কেজি চাল দিয়ে শুরু হয়েছিল ফাস্টফুড প্রেমী বিরিয়ানির দোকান, যার যাত্রা 3 বছর আগে শুরু হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে জনপ্রিয়তা এমন জায়গায় পৌঁছেছে যে এখন প্রতিদিনই শেষ হয় প্রায় 1 কুইন্টাল, অর্থাৎ 100 কেজি চাল।